ইলেকট্রিকের জগতে A to Z everything সবকিছু আমাদের কাছে পাবে। সুইচ পাবে, সকেট পাবে, টুপিন পাবে, গ্যাং সুইচ পাবে, ফ্যান রাবার পাবে, ক্যাবল পাবে, এভরিথিং ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন ভাই, মাল্টিপ্লাগ পাবে, কস্টিপ পাবে, LED লাইট পাবে।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এক কথায় mainul ভাই, বিজয় ইলেকট্রিকে আসলে কেউ ফেরত যাবে না ইনশাআল্লাহ। mainul ভাই, বাড়িওয়ালা কাস্টমারদের জন্য সার্কিট ব্রেকার থেকে শুরু করে গ্যাং সুইচের আইটেম কোনো শেষ নাই, LED লাইটের থেকে শুরু করে যে বিভিন্ন ডিজাইনের হোল্ডার ভাই, নিচে যদি একটু ফলো করেন ভাই, বিভিন্ন ডিজাইনের হোল্ডার ভাই।
হুম
এই যে ভাই, এটা হচ্ছে বারো ওয়াট আইসি, কেউ কিন্তু এভাবে বলে না ভাই, মাত্র সতেরো টাকা পার পিস, প্যাকেজ ছাড়া, প্যাকেজ সহ নিবে আঠারো টাকা পার পিস, বারো ওয়াট আইসি ভাই।
আচ্ছা
ডিম লাইট, ডিম লাইট এটা হচ্ছে শুধুমাত্র সতেরো টাকা পার পিস। এইগুলো হচ্ছে ফোর মিটার তার।
হুম
তারপরে ভাই এই চৌত্রিশের বড় তার, এটা সবাই চিনে ভাই, শুধুমাত্র একশো টাকা। তারপরে বত্রিশের বড় তার একশো টাকা। এই যে দেখেন বড় তার, এইগুলো সব দুই বছরের গ্যারান্টি থাকবে, একশো আশি টাকা। এই যে নব্বই টাকা মাল্টিপ্লাগ।
হুম
বোট নিয়ে অনেকে ব্যবসা করতে চায় না mainul ভাই, কেন করতে চায় না ভাই? কুরিয়ারের মাধ্যমে নিলে বলে ভাঙা যায়। আমাদের মালের কোয়ালিটি দেখেন mainul ভাই, এই যে দেখেন আশা দিব ভাই, একটা বোর্ডও ভাঙবে না ভাই। দেখেন Walton model, hundred percent authentic product ভাই, মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে mainul ভাই।
বাহ।
প্রত্যেকটা কাস্টমারে বলবো ভাই, বিজয় ইলেকট্রিকে আসেন, মালের কোয়ালিটি দেখেন, মাল নেওয়ার প্রয়োজন নাই, এখানে সাতশো দোকান আছে, মালের কোয়ালিটি দেখবেন ভাই।
এরকম দর্শক যারা ইলেকট্রিকের ব্যবসা করেন অথবা ব্যবসা করবেন বলে ভাবছেন, নতুন উদ্যোক্তা অর্থাৎ আপনি চাচ্ছেন কিছু করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা চলে আসছি ইলেকট্রিকের মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের বিজয় ইলেকট্রিকে। আর বিজয় ইলেকট্রিক থেকে আমাদের বিজয় আছেন। বিজয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা।
জি ভাই।
হ্যাঁ, তো এর মধ্যে অনেক গ্যাপ হয়ে গেছে, কারণ আপনি মোটামুটি সবার মন জয় করছেন অল্প কয়েকদিন মানে হচ্ছে সময়ে। তো এর মধ্যে অনেকে চায় যে বিজয় ভাইয়ের ভিডিও দেন, দেওয়া হয় নাই। তো আজকে যেহেতু চলে আসছি, সবার উদ্দেশ্যে কি মেসেজ দিবেন, শুরুতে মেসেজটা জানবো।
ভাই সর্বপ্রথম মেসেজ দিব, অসংখ্য ভিডিও আপনারা দেখছেন, আপনারা যারা ভিডিও দেখে প্রোডাক্ট কিনেন অসংখ্য ভিডিও দেখেছেন এবং আমাদের এই মার্কেটে আসছেন বা মাল ক্রয় করেছেন, যারা মাল ক্রয় করার পর প্রতারণার শিকার হয়েছেন, দেখছেন এক, গেছে এক, বা বলছে এক, হয়েছে আর এক, তাদেরকে আমি রিকোয়েস্ট করব একবার বিশ্বাস করে বিজয় ইলেকট্রিকে আসুন, মালের কোয়ালিটি দেখুন, দাম দেখুন এবং কথা কাজে মিল থাকে কিনা এটা দেখার জন্য সবাইকে একবার অনুরোধ করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার কাছে আসলে কি কি পাবে একটু যদি বলেন।
বা ইলেকট্রিকের জগতে A to Z everything সবকিছু আমাদের কাছে পাবে। সুইচ পাবে, সকেট পাবে, টুপিন পাবে, গ্যাং সুইচ পাবে, ফ্যান রাবার পাবে, ক্যাবল পাবে, এভরিথিং ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন ভাই, মাল্টিপ্লাগ পাবে, কস্টিপ পাবে, LED লাইট পাবে।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এক কথায় mainul ভাই, বিজয় ইলেকট্রিকে আসলে কেউ ফেরত যাবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, তা এখন অনেক বাইরেওয়ালা আছে যারা আসলে আসতে পারে না বা আসলেও দেখা গেছে চিন্তা করে যে কোন জায়গা থেকে নিব, বিশ্বাসের একটা ঘাটতি থাকে, ঠিক আছে, তো তাদের জন্য আপনার কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
জি জি হান্ড্রেড পার্সেন্ট। সেক্ষেত্রে mainul ভাই আমি বলি, আমি খুব ছোটতে শুরু করছি, খুব ছোট ছিল, ছোট প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসা দর্শকের সার্ভিসের উপরে এই ছোট প্রতিষ্ঠান থেকে আজকে ব্যবসা করার পর ভাই একটা চমক আছে mainul ভাই, যেটা দেখলে আপনি খুশি হবেন, সেটা হচ্ছে বিজয় ইলেকট্রিক ওয়ান আর এই হচ্ছে বিজয় ইলেকট্রিক টু,
আচ্ছা, ও একই সাথে দুইটা? হ্যাঁ আচ্ছা,
একই সাথে বিজয় ইলেকট্রিক টু, যেখানে আপনি আসলে বরাবরের মতো ভাই আমাদের কাছে কি পাবেন, গ্যাং সুইচ পাবেন ভাই, ক্যাবল পাবেন ভাই, কি কি জিনিস পাবেন এই যে একটু এখান থেকে দেখেন mainul ভাই, বাড়িওয়ালা কাস্টমারদের জন্য সার্কিট ব্রেকার থেকে শুরু করে গ্যাং সুইচের আইটেম কোনো শেষ নাই, এলইডি লাইটের থেকে শুরু করে এই যে বিভিন্ন ডিজাইনের হোল্ডার ভাই, নিচে যদি একটু ফলো করেন ভাই বিভিন্ন ডিজাইনের হোল্ডার।
ও হ্যাঁ আচ্ছা, বিশাল দোকান। হুম
এবং এই যে গ্যাং সুইচ ভাই সর্বোচ্চ পার্সেন্ট ফিফটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত দিয়ে দিব ভাই। আর তারের ক্ষেত্রে যারা প্রতারণার শিকার হয়েছেন ভাই, যাদের পুঁজি কম, যাদের অল্প টাকা তিন সেট বাড়ি বিল্ডিং বাসা করতে পারেন, তারা আমার নিজস্ব ব্র্যান্ড বিজয় ক্যাবল নিয়ে বিল্ডিং করতে পারেন ভাই। ম্যাক্সিমাম দোকানে ভিডিও যারা দেখছেন সবাই বলছে নিজের ব্র্যান্ড বিআরবির সাথে তুলনা করে, বিজলির সাথে তুলনা করে, ভাই ব্র্যান্ডের সাথে কখনো আমরা তুলনায় যাব না। ব্র্যান্ড is brand, হ্যাঁ quality hundred percent fire proof, hundred percent তামা। আপনাদের যদি টাকায় কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন, আর যদি টাকার সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনি বিজলি ইউজ করতে হবে, বিআরবি ইউজ করতে হবে। ব্র্যান্ডের সাথে আমি আমার মালের তুলনা করবো না।
হুম যে যেটা নিতে চায় আর কি।
জি, তারপর আমাদের দোহা আছে, বিদ্যুৎ আছে, বিবিএস আছে, এভরিথিং সব ধরনের তার পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এবং কিছুটা ধারণা দিই সবার উদ্দেশ্যে।
জি, যারা ব্যবসার জন্য তার নিবে আমাদের কাছে সর্বনিম্ন আমাদের কাছে আছে ভাই দুইশো টাকা কয়েল, যেটা চোদ্দো ছিয়াত্তর, তিন টাকা সামথিং গজ পরে বিশ টাকা দশ টাকা বিক্রি করে।
হুম আচ্ছা, হুম
তারপরে ভাই এফটি তার, আমি এফটি তার শুরু করছি, এই যে আমাদের বিজয় এফটি তার ভাই, খুচরা যদি কিনতে যান এক গজ বিশ টাকা নিচে কোথাও পাবেন না, আমাদের থেকে মাত্র তিন টাকা পেয়ে যাবেন ভাই, তিন টাকা পেয়ে যাবেন ভাই।
তিন টাকায়।
তারপরে ভাই লোকাল তার যেটা আমাদের কাছে আছে, এই যে এই যে দেখেন ভাই তিন বাইশ নর্মাল, যারা নর্মাল কাজে নেবেন তারা তিন বাইশ নিয়ে যাবেন, জোড়া চারশো টাকা শুধু, দুইশো টাকা কয়েল। আর যারা তামা মাল নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, mainul ভাই আমি বলে দিই hundred percent guarantee, hundred percent তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হুম
এই যে বিজয় ক্যাবল, প্রত্যেক গজে গজে ভাই আমার নাম খোদাই করা লেখা থাকবে বিজয়।
আচ্ছা আচ্ছা, এই সেই বিজয় ভাই, আর কেবল হচ্ছে বিজয় নামে।
ওয়ান পয়েন্ট জিরো পড়বে, হ্যাঁ জি ওয়ান পয়েন্ট জিরো পড়বে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা mainul ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ওয়ান পয়েন্ট থ্রি পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট জিরো পড়বে সাতাইশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ বিজয় কেবল গেল, ঠিক আছে।
জি
এখন ধরেন যারা আসলে ব্র্যান্ডের নিবে তাদের জন্য কেমন পার্সেন্টেজ হতে পারে?
ভাই সর্বোচ্চ পার্সেন্ট বিজলি বিআর বিজলি দিব, বিআরবি দিব, আর আর দিব, এসকি দিব, বিবিএস দিব। আমি কাস্টমারকে বলবো আপনি পুরা মার্কেট যাচাই করে আসবেন, আপনি যত পার্সেন্ট পাবেন তার চেয়ে টু পার্সেন্ট ইনশাল্লাহ দিয়ে দিব, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
লাইটের জন্য ভাই এই যে ভাই এটা হচ্ছে বারো ওয়াট আইসি, কেউ কিন্তু এভাবে বলে না ভাই, মাত্র সতেরো টাকা পার পিস প্যাকেজ ছাড়া, প্যাকেজ সহ নিবে আঠারো টাকা পার পিস, বারো ওয়াট আইসি ভাই।
আচ্ছা,
ডিম লাইট, ডিম লাইট এটা হচ্ছে শুধুমাত্র সতেরো টাকা পার পিস ডিম লাইট ভাই। ডিম লাইট এই যে এটা আছে লিচু মডেল, লিচু মডেল শুধুমাত্র দশ টাকা পার পিস ডিম লাইট।
হুম হুম হুম
তারপরে ভাই আমাদের নাইন ওয়াট আছে, নাইন ওয়াট যেটা ভাই বিজয় ইলেকট্রিক খোদাই করা লেখা থাকবে, প্রত্যেকটা লাইটে বিজয় ইলেকট্রিক খোদাই করা লেখা থাকবে, দোকান গ্যারান্টি এক বছর, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই।
হুম হুম
তারপরে ফাইভ ওয়াট আছে ভাই, ফাইভ ওয়াট কলস মডেল, যেটা বাজার মূল্য প্যাকেজ সহ শুধুমাত্র বাইশ টাকা।
এবং ভাই কলস লাইট আমাদের কাছে নন গ্যারান্টি যেটা পাবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা প্যাকেজ সহ। আর ভাই এই যে বিজয় লাইট, বিজয় লাইট খোদাই করা লেখা থাকবে mainul ভাই, ছয় মাসের গ্যারান্টি, দোকান গ্যারান্টি এক বছর, কাস্টমার গ্যারান্টি ছয় মাস, শুধুমাত্র ষাট টাকা পার পিস।
আচ্ছা।
এবং ভাই আমাদের মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো মানের মাল mainul ভাই। এগুলো যদি আচার পাচার দেন ভাঙবেন, ভাঙবেন না, কুরিয়ার মাধ্যমে মাল নিবেন, একটা মালও ভাঙবে না, হান্ড্রেড পার্সেন্ট ভাই মালের কোয়ালিটি সব ভালো থাকবে।
আচ্ছা।
তারপরে mainul ভাই আমি কিছু মাল্টিপ্লাগ দেখাই ভাই।
হুম হুম।
সব দোকানে গেলে mainul ভাই যে প্রতারণার শিকার হয় কেন, মানুষ কম দামি জিনিস প্রোডাক্ট দেখে। এখানে বাইশ টাকাতে শুরু মালটি, আমি বলি না ভাই, আমার কাছে ভাই কম দামি কোনো প্রোডাক্টই নাই। মালের কোয়ালিটি ভালো, দামে কম কিনা সেটা দেখবেন ভাই। শুরু হলো সর্বপ্রথম আমার কাছে হলো ভাই এই যে একশো টাকাতে শুরু, সাদা মালটি, তার বড় এই যে একশো টাকাতে শুরু।
আচ্ছা।
এইগুলো হচ্ছে ফোর মিটার তার।
হুম
তারপরে ভাই এই যে চৌত্রিশের বড় তার, এটা সবাই চিনে ভাই, শুধুমাত্র একশো টাকা। তারপরে বত্রিশের বড় তার একশো টাকা। এই যে দেখেন বড় তার, এইগুলো সব দুই বছরের গ্যারান্টি থাকবে, একশো আশি টাকা। এই যে নব্বই টাকা মাল্টিপ্লাগ ভাই, এই যে কস্টিবল আমাদের কাছে থেকে শুরু হবে শুধুমাত্র নব্বই টাকাতে শুরু, নব্বই টাকাতে শুরু ভাই।
হুম। ফার্স্ট।
এই যে দেখেন আমাদের বোট, বোট নিয়ে অনেকে ব্যবসা করতে চায় না mainul ভাই, কেন করতে চায় না ভাই? কুরিয়ারের মাধ্যমে নিলে বলে ভাঙা যায়। আমাদের মালের কোয়ালিটি দেখেন mainul ভাই, এই যে দেখেন আশা দিব ভাই একটা বোর্ডও ভাঙবে না ভাই। দেখেন Walton model hundred percent authentic product ভাই, মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে mainul ভাই।
বাহ।
প্রত্যেকটা কাস্টমারে বলবো ভাই বিজয় ইলেকট্রিকে আসেন, মালের কোয়ালিটি দেখেন, মাল নেওয়ার প্রয়োজন নাই। এখানে সাতশো দোকান আছে, মালের কোয়ালিটি দেখবেন ভাই। ভাই এই যে Bijoy H T P B C fire proof hundred percent Chinese তামা, খুচরা বাজারে বিশ টাকা গজে নিচে কোথাও পাবেন না, আমাদের থেকে কততে পাবেন?
হুম।
পাঁচ টাকা পঞ্চাশ পয়সা প্রতি গজ, হান্ড্রেড পার্সেন্ট। এই যে ভাই যেটা বলছি কম দামি দুইশো টাকা জোড়া ভাই। তারপরে ভাই এই যে এফটি তার পাবেন।
দুশো টাকা জোড়া, হ্যাঁ।
তারপরে এই যে ভাই সুইচের ধারণা দিই ভাই আপনাকে একটু ভাই, সবচেয়ে হট আইটেম ক্যাপাসিটার ভাই, গরমের জিনিস ক্যাপাসিটার মেড ইন থাইল্যান্ড, বিয়াল্লিশ টাকা পার পিস mainul ভাই, দুই বছরের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তারপরে
তারপরে ভাই এই যে ফ্যানের রাবার পঞ্চাশ টাকা, মাত্র এক টাকা কিনবেন বিশ টাকায় বিক্রি, পঞ্চাশ পিস পঞ্চাশ টাকা পাবেন ভাই। সুইচ আমাদের কাছ থেকে সত্তর টাকাতে শুরু ভাই, সত্তর টাকাতে শুরু, পাঁচ টাকা সামথিং পার পিস পড়বে।
সুইচ,
তারপরে ভাই টুপিন, টুপিন হচ্ছে পঞ্চাশ টাকাতে শুরু ডর্জন ভাই। একটু যদি সামনে এসে দেখান mainul ভাই, আমি আপনাকে অনেক কিছু দেখাতে পারবো। টেস্টার ভাই এগারো টাকাতে শুরু আমাদের, ফিলিপস এগারো টাকা।
টেস্টার, হ্যাঁ,
তারপরে এই যে টুইন মাল, এটা কিন্তু অরিজিনাল চায়না ভাই, যে দুই দিকে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট, চোদ্দ টাকাতে শুরু।
দুই দিকে কাজ করে এটা।
তারপরে ফ্যান ডিমান্ড আছে mainul ভাই, এই যে দেখেন শুধুমাত্র উনত্রিশ টাকা পার পিস। ব্যাট সুইচ পাবেন আমাদের কাছে, কালারিং ব্যাট সুইচ।
মূলত এই আইটেমগুলো নিয়ে গ্রাম অঞ্চলে অনেক ব্যবহৃত হয়, ঠিক আছে?
এই যে দেখেন একটা জিনিস ভাই, শুধুমাত্র সাতাইশ টাকা কিনা mainul ভাই, বিক্রি হয় আশি টাকা, শুধুমাত্র সাতাইশ টাকা কিনা ভাই।
আচ্ছা,
এই যে গোল্ডেন হোল্ডার, গোল্ডেন হোল্ডার এই প্রথম বিজয় ইলেকট্রিক দিচ্ছে কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র সাতত্রিশ টাকা ভাই। ভালো করে ধরে দেখা দেন সবাই, স্ক্রিনশট মেরে রাখেন, সাতত্রিশ টাকা গোল্ডেন হোল্ডার।
সাতত্রিশ টাকায়। আহারে বাবারে,
প্যাচের লাইটও লাগবে, পিনের লাইটও লাগবে mainul ভাই, শুধুমাত্র সাতত্রিশ টাকা।
দুইটাই চলবে। আচ্ছা, আনকমন কিছু পাওয়া গেল তাহলে, হ্যাঁ
জি হান্ড্রেড পার্সেন্ট mainul ভাই। এই যে দেখেন ভাই, যারা এক গোড়া দুই গোড়া অটো রিক্সা চালানোর জন্য টুপিন খুঁজতেছেন, শুধুমাত্র এই যে টুপিন আশি টাকা ডর্জন ভাই,
হ্যাঁ, ভালো মানের আর কি।
সর্বোচ্চ ভালো মান।
হুম।
mainul ভাই আমাদের কাছে পাথরের সকেট পাবেন, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান পাথর, সাদা রঙের, একশো আশি টাকা ডজন ভাই। ইলেকট্রিকের জগতে mainul ভাই যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু পাবে। আমার দোকানে আসবে ভাই, একটা কাস্টমার ভিতরে প্রবেশ করবে, নিজের হাতে মাল নামায় নামায় দেখতে পারবে ইনশাল্লাহ। তারপর mainul ভাই এই যে ডিপি সুইচ, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যদি একটা ডিপি সুইচ জ্বলে যায় পুড়ে যায়, আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো। শুধু ডিপি সুইচ বলতে না mainul ভাই, আমাদের থেকে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে তাদের জন্য একটা কথা বলে রাখি ভাই, যে কোনো আইটেম যে কোনো আইটেম যদি একটা সুইচ যদি নষ্ট বেরোয়, যত কম দামি প্রোডাক্ট হোক, একটা সুইচ যদি ডিস্টার্ব বেরোয় পকেটে করে নিয়ে আসবে mainul ভাই, আমি চেঞ্জ দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো কথা নাই।
কোনো কথা নাই। বিজয় আসলে এই ব্যাপারে খুবই সচেতন, আসলে যারা নিছে
ট্রান্সপোর্টে আপনাদের মাল পাঠাবো, আপনি আপনি তো আশাবাদী ভালো মাল, যে কোনো কারণে আসারের কারণে ভাঙতে পারে, আপনার লস নেওয়ার দরকার নাই ভাই, আপনি আমাদের প্রোডাক্টটা ফেরত দিবেন, আমি আপনাকে নতুন দিয়ে দিব ইনশাল্লাহ।
কোনো ঝামেলা নাই।
ভাই একের ভিতরে ফ্যামিলি সুইচ গ্রামে প্রচুর চলে ভাই, একটা ফ্যানের জন্য, একটা লাইটের জন্য দুইটা লাইট, তারপরে আরেকটা কাজে লাগাতে পারবে, ফ্যান ডিমার আছে, ফিউজ আছে এবং এখানে সকেট আছে ভাই।
হুম,
পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, শুধুমাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস, হান্ড্রেড পার্সেন্ট পিতলের মাল কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
একশো পঁয়তাল্লিশ টাকা। হুম, এক একটার মধ্যে সব।
জি।
হ্যাঁ,
তারপরে এই যে বাটামোলটা সুপারস্টার মডেল একশো পঁয়তাল্লিশ টাকাতে শুরু ভাই।
আচ্ছা,
ভাই হিউজ কালেকশন, এই যে সিক্স পিন, সিক্স পিন আছে ভাই আমাদের কাছে তো শুধু পঁয়তাল্লিশ টাকাতে শুরু ভাই, পঁয়তাল্লিশ টাকাতে শুরু। আপনি আমাদের কাছে সুপারস্টার সুইচ পাবেন ভাই, মানে ভাই দেখেন mainul ভাই এভরিথিং সবকিছু পাবেন আমাদের, শেষ হবে না।
এভাবে দেখাইলে শেষ হবে না, কারণ মোটামুটি একটা ধারণা দেওয়া যারা আসলে মূলত ব্যবসা করে বা নতুন ব্যবসা করবে, আপনার কাছ থেকে নিয়ে দোকানে দোকানে সেল করবে, কিংবা অনেকে বাড়ির জন্য নিবে, নিজের বাড়ি করতেছে সেখানে নিবে, কিন্তু বাড়ির জন্য নিলে কি আবার দাম টাম বেড়ে যাবে না তো?
হ্যাঁ যেই দাম বলছি ভাই এই দামই রাখবো ইনশাল্লাহ। আর mainul ভাই বরাবরের মতো যাদের আমি ভিডিও করি, আমি আমার প্রফিটের থেকে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যারা প্রোডাক্ট নেবে সবার জন্য ছোট একটা এয়ার কুলার ফ্রি থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই গরমে এয়ার কুলার খুবই কার্যকরী, মানে হচ্ছে মনের মতো একটা জিনিস। যাই হোক, যার প্রয়োজন ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করে সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।